গ্যাসের কানেকশনের সঙ্গে আধার লিঙ্ক করতে রাত জাগছেন সুন্দরবনের প্রান্তিক মানুষেরা। রাতভর খোলা আকাশের নিচে গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করতে গ্যাস অফিসের কর্মীকে ঘিরে ক্ষোভে ফেটে পড়ছেন গ্রাহকেরা। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের প্রত্যন্ত সুন্দরবনের গ্যাসের কানেকশনের সঙ্গে আধার লিঙ্ক করতে গিয়ে হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। রাতভর গ্রাহক হয়রানি, গ্যাস অফিসের কর্মীকে ঘিরে বিক্ষোভ। সকাল থেকে লাইনে দাঁড়িয়ে হয়রান হচ্ছে সাধারণ মানুষ। গ্যাসের কানেকশানে আধার লিঙ্ক করতে হবে, কিন্তু লিঙ্ক ভালো না থাকার কারণে সঠিকভাবে কাজ হচ্ছে না। আর তাই দূর দূরান্ত থেকে আসা মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে তারা লাইনে দাঁড়িয়ে আছে। অবশেষে গ্যাস অফিসের কর্মীকে ঘিরে বিক্ষোভ। কখন হবে আধার লিঙ্কের কাজ তাও সঠিকভাবে বলতে পারছেন না গ্যাস অফিসের কর্মীরা। গ্যাস অফিসের সামনে বিক্ষোভ প্রতিবাদ কর্মীকে ঘিরে। তাদের অভিযোগ, আমরা কেউ নদীপথে, কেউ আবার 5 কিলোমিটার পায়ে হেঁটে, 7 কিলোমিটারও অনেকে দূর থেকে এসেছেন লিঙ্ক করাবার জন্য, কিন্তু হয়রানির শিকার হতে হচ্ছে। দিন চলে গিয়ে রাত গড়িয়ে যাচ্ছে, তাও আধার লিঙ্ক হচ্ছে না। চরম অব্যবস্থার মধ্যে পড়েছে প্রান্তিক মানুষেরা। তাই একরাশ অভিযোগ Indian গ্যাসের বিরুদ্ধে। ক্যামেরার সামনে কিছু বলতে নারাজ গ্যাস অফিসের কর্মীরা। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে খবরটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
প্রচুর ভিড় ছিল এখানে, তারা তো অর্ধেক লোক চলে গেছে। গেলে এই আমরা সন্ধ্যে থেকে দূর লোক আমরা সেখানে আমরা বাড়ি যাবো, গাড়ি ভাড়া করে আসি, 15-25 টাকার ভাড়া আমাদের যাওয়া আসে।
কোথা থেকে এসেছেন?
হাসনাবাদ থেকে আসি, গিয়ে যেত ওখান থেকে। এরকম এখন তো বহু অসুবিধা হচ্ছে, এখন রিং হচ্ছে না, বসে আছে, ওই হচ্ছে না, খানিক হচ্ছে খানিক চলে যাচ্ছে, এইসব হচ্ছে।
কতটা অসুবিধা হচ্ছে এখন এখানে? খুব অসুবিধা হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
থেকে এসেছি, সকাল 10টার সময় এসেছি, এখন 6টা বাজে। এই মুহূর্তে আমরা Indian গ্যাসের যে আধার লিঙ্কের কালেকশানের জন্যে এসেছিলাম, সকাল 10টার থেকে 6টা পর্যন্ত এখনও এখন লোক দাঁড়িয়ে আছে 70 জনের উপরে। লিঙ্ক থাকছে আবার থাকছে না। 2টোর পর থেকে 4টে পর্যন্ত কোনো কাজ হয়নি। এই যে আমাদের মা বোনেরা সবাই এসছে।
কোথায় এটা?
এটা হিঙ্গলগঞ্জ।
কতটা অসুবিধা করছেন আপনি?
বুঝতে পারলাম না।
কতটা অসুবিধা আছেন এখন?
আমি অনেক অসুবিধায় আছি, কেন কালকেও এসে ফিরে গেছি, আজকেও এসে একই কন্ডিশন। তাহলে এই যে আমরা দীর্ঘদিন আসবো যাবো, দূরের রাস্তা, গাড়ি ভাড়া করে আসাও তো একটা সমস্যাজনক কাজ।
কোথায় বাড়ি?
আমাদের বাড়ি ঘনি, নাম সাবির আলী মণ্ডল।
নাম?
একটাই কথা বলবো যে হয়রানির নাম মোদী সরকার। আপনারা জানেন বিগত দিনেও অসংখ্যবার এইরকম হয়েছে। আর এখন আপনারা নতুন একটা জিনিস দেখতে পাচ্ছেন যে গ্যাসে বায়োমেট্রিক, মানে আপনাদের গ্যাস থাকলে গ্যাসটাকে রাখতে গেলে বা ভর্তুকি পেতে গেলে একটা বায়োমেট্রিক ব্যবস্থা চালু করা হলো সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে। কিন্তু কি অদ্ভুতভাবে অসংখ্য গ্রাহক যেভাবে হয়রান হচ্ছে, সেই সকাল থেকে লাইনে দাঁড়িয়ে সন্ধে পর্যন্ত, এই পদ্ধতির আমি তীব্র বিরোধিতা করি। কারণ আপনারা জানেন যে বিগত দিন নোট বাতিলের নামেও মানুষকে অসংখ্যবার এরকম হয়রানি করতে হয়েছে, যার ফলাফল সাধারণ মানুষ কিছু পায়নি। আর আজকের দিনে দাঁড়িয়ে এই গ্যাসের বায়োমেট্রিকের নামে যেভাবে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে, এর তীব্র বিরোধিতা জানাচ্ছি এবং বলতে চাইছি যে পদ্ধতি যদি করতেই হয় তাহলে পদ্ধতি অনেকভাবে করা যেত। বাড়িতে যারা সাপ্লাই করে তারা যদি তাদের হাতে যদি বায়োমেট্রিক পাঠিয়ে সেটাকে বাড়িতে বসেই বায়োমেট্রিক করে দেওয়া যেত, তাহলে মানুষের এই হয়রানি হতো না। তাই শুধুমাত্র গিমিক তৈরির নাম করে মানুষের চোখে লাগানোর জন্য মানুষকে এই হয়রানির শিকার হতে হচ্ছে প্রতিদিন, এর তীব্র বিরোধিতা করছি এবং মানুষকে বলছি যে মোদী সরকার মানেই গিমিক, মোদী সরকার মানেই মিথ্যে কথা, মোদী সরকার মানেই স্বপ্ন দেখানো।
দেখুন, মূলত দুর্নীতিমুক্ত গ্যাস পরিষেবা এবং ভারতবাসী যাতে নিজের গ্যাসের সমস্ত সুবিধা নিজে পান, এই স্বচ্ছতা নিশ্চিত করার জন্যেই এই আধার লিঙ্ক করানো হচ্ছে। কিন্তু কোথাও কোথাও মানুষ হয়রানির শিকার হচ্ছেন। এগুলো ওই অফিস, গ্যাস অফিসগুলোরই ব্যর্থতা। ওদের উচিত গ্রামে ঢুকে পাড়ায় পাড়ায় গিয়ে ছোট ছোট ক্যাম্প করে এই আধার লিঙ্ক করানো, কারণ মানুষকে হয়রানি করিয়ে কোনো পরিষেবা দেওয়াই সম্ভব নয় বলে আমরা মনে করি।